রমজান মাসে সমুদ্রের পাশে বসে ইফতার করা এ যেন এক আলাদা আনন্দের বিষয়। তাই তো আমরা চলে গেলাম চট্টগ্রামের গুলিয়াখালী সি বিচে ইফতার করার জন্য। আমাদের অনেক দিন ধরেই প্ল্যান ছিল যে আমরা কোনো সি বিচের পাশে বসে অথবা খোলামেলা কোনো এরিয়াতে বসে প্রকৃতির বাতাস পেয়ে আমাদের গায়ে লাগবে এবং আমরা ওইখানে বসে ইফতার করব, এবং সেই দিন বাস্তবায়নের দিন আজ হয়ে গেল। প্রায় সকাল বারোটায় আমরা বেরিয়ে পড়ি চট্টগ্রাম গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে রওনা করার জন্য এবং আমাদের এই রওনার সঙ্গী হয়ে দাঁড়ায় আমাদের বাইক। আমরা আজকে বাইকে করে যাই গুলিয়াখালী সি বিচে। গুলিয়াখালী সি বিচে এসেই আমরা আমাদের পছন্দ মতো জায়গাটা সিলেক্ট করি, যেখানে আমরা বসে প্রকৃতিকে সুন্দরভাবে এনজয় করতে পারবো, সি বিচের পানির বাতাস দেখতে পারবো, পানির ঢেউ দেখতে পারবো এবং প্রকৃতিকে সুন্দরভাবে এনজয় করে আমাদের ইফতারটা আমরা শেষ করতে পারবো। সেই বাস্তবায়নে আমরা আমাদের জায়গা সিলেক্ট করি এবং আমাদের বাইকগুলো সাইড করে রেখে আমরা ইফতার আয়োজনে লেগে পড়ি। সকলে মিলে আমরা আমাদের ইফতার সামগ্রীগুলো কাটাকাটি করা শুরু করি এবং সেগুলো সাজানো শুরু করি। তার মধ্যে আমরা প্রকৃতিকে এনজয় করতে থাকি এবং আমরা আমাদের ইফতার সামগ্রীগুলো সাজিয়ে ফেলি এবং ওয়েট করে থাকি কখন হবে ইফতারের সময় এবং আমরা কখন ইফতার করব, আমাদের রোজাটা ভাঙবো। তার মধ্যেই আমাদের ইফতারের সময় হয়ে যায় এবং আমরা আমাদের রোজা ভাঙি, ইফতার করি এই গুলিয়াখালী সি বিচের বুকে। তো চলেন এখন আপনাদেরকে এই সি বিচের সৌন্দর্য পাখির চোখে দেখানো যাক। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।